আপনি কি আমাদের এই বর্ডার এলাকাতে আইসা সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই পদ্মাচরের সকল গরুগুলো কিন্তু এখন বেচা কিনা হচ্ছে। আপনারা চাইলে এই সকল গরুগুলো মাংসের জন্য, দেখা যাচ্ছে পালার জন্য বা ঈদের কালেকশন করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর সার পাওয়া যায়। আপনারা দেখছেন এই যে মধ্যখানে একটা সার গেল, খুব সুন্দর কোয়ালিটির। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে রাকিবের সাথে যোগাযোগ করেন। এছাড়াও রাকিবের মাধ্যমে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশের খুবই বিখ্যাত একটি পদ্মা নদীর চর, যে চরে প্রায় লক্ষ লক্ষ গরু এখানে আছে। আর এই সকল চরের গরুগুলো কিন্তু বেচা কেনা এখন শুরু হয়ে গেছে। এই ফেব্রুয়ারি মাসে এই গরুগুলোকে বেচা কেনা করবে, কারণ অনেক গরু আছে যেগুলো দেখা যাচ্ছে কুরবানি উপযোগী, আবার ছোট ছোট বাচ্চা, যে সকল ছোট ছোট বাচ্চা আপনারা কিনতে চাচ্ছেন, আপনারা চাইলে চরে এসে এই সকল গরুগুলোকে কিনতে পারেন। হাটের চাইতে না হলে পাঁচ ছয় হাজার টাকা সুবিধাতে এখানে আপনারা গরুগুলো কিনতে পারবেন। পাঁচ ছয় হাজার টাকা বাদই দিলাম, আপনি না হলেও দুই হাজার টাকা তিন হাজার টাকা কমে এই সকল গরুগুলো কিনতে পারবেন। তবে এই সকল গরুগুলো কেনার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই পদ্মা নদীর চরে। এবং আপনারা অনেকেই আমাদের এই তর্তিপুর হাট সম্পর্কে অবগত আছেন বা আমাদের তর্তিপুর হাট সম্পর্কে প্রায় আমার যে সকল অ্যাক্টিভ অডিয়েন্স আছে বা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারা কিন্তু তত্তিপুর হাটটি চেনে। এবং এই তত্তিপুরের হাট থেকে দেখা যাচ্ছে এই পদ্মা নদীর চরটি এক কিলোমিটারেরও কম। তো এক কিলোমিটারের কম এই পদ্মা নদীর চরে এসে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। এখানে সব ধরনের লিগ্যালিটি আপনি পেয়ে যাবেন, সব ধরনের কাগজ এবং সব ধরনের প্রসেসিং এখানে রয়েছে। এবং এখানে গরু কিনলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এতটুকু আপনারা ভরসা কইরা এখানে আইসা বা এই পদ্মা নদীর চরে এসে, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এই পদ্মা নদীর চরে এসে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারেন। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই শিবগঞ্জ উপজেলা আর হচ্ছে তত্তিপুরের হাটের ডিস্টেন্স কতটুকু। শিবগঞ্জ সদর, যেটা আমাদের শিবগঞ্জ বাজার, শিবগঞ্জ বাজার এবং তত্তিপুর হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র এক কিলোমিটার। আপনারা যখন শিবগঞ্জ বাজারে স্টিল চলে আসবেন, তখন যদি বলেন যে আপনি পদ্মা নদীর চর সাতটার মোড় পদ্মা নদীর চরে যাবেন, তো পদ্মা নদীর চর বললে হবে, এত কিছু এক্সক্লুসিভ দেওয়ার দরকার নেই রিক্সাওয়ালাকে বা অটোওয়ালাকে। আপনি জাস্ট বলবেন আমি আপনি পদ্মা নদীর চর বেড়িবাঁধটা দেখবেন, তাহলে হাজার হাজার গরু আপনার চোখের সামনে পড়ে যাবে। এবং এই চোখের সামনে গরুগুলো পড়া এবং এই চোখ গরুগুলো যখন আপনার চোখের সামনে চলে আসবে, তখন কিন্তু তাদের সাথে আপনি ডাইরেক্টলি কথা বলতে পারবেন। তবে নাও এখানে কিন্তু কথা বলা সম্ভব না, তারা কিন্তু আমাদের সাথে কথা বলতে চায় না এবং তারা মুখ ঢেকে নেয়। এটা অনেক ডিফিকাল্ট হয়ে যায় তাদের সাথে কথা বলা বা জিজ্ঞেস করা। তারা কিন্তু গরু না কিনতে গেলে কোনো ধরনের কোনো কথা আসলে বলতে চাই না। আসলে এদের আমি এদেরকে কোনো ছোট করে কথা বলতেছি না। তো যাই হোক, আমরা এই বিষয় নিয়ে বাদই দিলাম। আর আপনারা এই পদ্মা নদীর চরে এসে কিন্তু দেখা যাচ্ছে গরুগুলো চাইলে আপনারা কিনতে পারবেন। তো আশা করছি এখানে গরু কিনতে আসলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এখন অনেক বেশি ইন্টেলিজেন্ট মানুষরা বলবে বা দেখা যাচ্ছে যে ওভার থিঙ্কিং যারা হচ্ছে যে ব্যাড থিঙ্কিং পারসন, তারা বলবে যে না এই চরে যায় না, এই চরে গেলে ডাকাত হবে, এই হবে। আরে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাতে আসছেন মানে আপনি মায়ের গর্ভে আছেন, এতটুকু মাথায় রাখেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় আসছেন মানে আপনি মায়ের গর্ভে আছেন। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ আপনাকে নিজের ভাইয়ের মতো, নিজের ছেলের মতো এবং দেখা যাচ্ছে নিজের ভাতিজার মতো সাপোর্ট করবে এবং নিজের ভাতিজার মতো আপনার পাশে দাঁড়াবে। তো এইখানে কোনো ধরনের কোনো ডাকাতের কোনো প্রসেস নাই, কোনো ধরনের কোনো ছিনতাইয়ের কোনো প্রসেস নাই। হ্যাঁ, এখন ছিনতাই কোথায় হবে? আপনি রাজশাহীর ওপারে বা দেখা যাচ্ছে যে সিরাজগঞ্জের ওপারে যখন চলে যাবেন, টাঙ্গাইলের ওপারে চলে যাবেন, তখন এটার বিষয় নিয়ে আপনি ভাববেন। বাট আমাদের এই রাজশাহী থেকে দেখা যাচ্ছে যে এগুলোতে ডাকাত হওয়ার কোনো প্রশ্নই আসে না, ডাকাত হতেই পারে না, ডাকাতি করাই সম্ভব না। কারণ আমাদের এলাকার বা বিশেষ করে আমাদের যে সকল জেলার মানুষগুলো আছে বা আমরা যে সকল ভাই ব্রাদার আমরা এখানে বসবাস করে থাকি, গ্রাম সহকারে সিটি, সিটি সহকারে গ্রাম, জেলা শহর, উপজেলা শহর, আমরা সবাই কিন্তু মানুষকে দেখা যাচ্ছে যে মানুষের পাশে দাঁড়াতে পছন্দ করি, মানুষের পাশে মানুষকে হেল্প করতে পছন্দ করি। তো আমাদের জেলার মানুষগুলো এমন বা আমাদের উপজেলার মানুষগুলো এমন। সো চাঁপাইনবাবগঞ্জের সম্পর্কে খারাপ ধারণা করার আগে একশোবার ভাববেন। যারা চাঁপাইনবাবগঞ্জে আসছে, যারা চাঁপাইনবাবগঞ্জে থেকে গেছে, গরু হবে হবে না সেটা পরের বিষয়, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মানুষের বিষয় নিয়ে কোনোদিন কোনো কথা বলবেন না। চাঁপাইনবাবগঞ্জের মানুষ না মানুষের সাথে দুই নাম্বারই করে, না মানুষকে কখনো ঠগায়, না মানুষের সাথে মানুষের টাকা ছিনতাই করে, না মানুষকে নিয়ে যে কোনো ফান্দে ফেলায়। চাঁপাইনবাবগঞ্জের মানুষের মধ্যে এটা নাই। চাঁপাইনবাবগঞ্জের মানুষ কখনো স্বার্থপর হয় না, এরা সেলফিশ না, এরা মানুষের কাছে থাকতে পছন্দ করে, মানুষের সাহায্য করতে পছন্দ করে। এই বিষয়টা মাথায় রাখবেন। হ্যাঁ, গরু কিনতে আসছেন, আপনার গরু হইতে পারে না হইতে পারে। এখন গরু কিনা নিয়ে দুই হাজার এই দিক ওদিক আপনার হইতে পারে, তার মানে এই না যে চাঁপাইনবাবগঞ্জের মানুষ খারাপ। আমি চাঁপাইনবাবগঞ্জে বাস করি বা আমার জেলা শহর চাঁপাইনবাবগঞ্জ, সে তা বলে কিন্তু আমি বলছি না। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষের সাথে যে মিশছে সে কিন্তু জানে। তবে সবাই তো আর ভালো না, সবার ভালো না। তবে আমাদের এখানে ডাকাত পাবেন না যে আপনার টাকা ছিনতাই করে নেবে বা এই করে নেবে সেই করে নেবে, তা করবে না। হ্যাঁ, কাজের বিনিময়ে কিছু টাকা আপনি তাকে দিবেন, তবে আপনার কাছ থেকে টাকা ছিনতাই করার কোনো প্রশ্নই আসে না, এটা কিন্তু মাথায় রাখবেন। তো যাই হোক, আপনারা এই পদ্মা নদীর চরে চলে আসবেন গরু কেনার জন্য। এখানে অনেক পরিমাণে সুন্দর সুন্দর সারগুলো আছে। যে সকল সারগুলো আপনারা কিনতে চাচ্ছেন, পাঁচ মণ, ছয় মণ, সাত মনের সারগুলো কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই পদ্মা নদীর চরটিতে আসতে পারেন। সাত মণ না হলে তো ছয় মণ পাবেন মাংস, এরকম সার এই পদ্মা নদীর চরে অ্যাভেলেবেল রয়েছে। আমার যে সকল প্রাণপ্রিয় ভাইরা আমার এই ভিডিওটিকে দেখতেছেন। আমি জানি যে এই ভিডিওটি দেখার মধ্যে অনেক জ্ঞানী গুণী মানুষ বলবে যে আমি বেশি কথা বলি, আমার কথা ভালো লাগে না, এবং তারা তারা কিন্তু ব্যাড ওয়ার্ডে ব্যাড কিছু বলে যাবে। তাদের কথায় কান দিয়েন না, তাদের কাজই হচ্ছে এটাই, কারণ নিজে কিছু করবে না, অন্যকে কিছু করতে দেবে না। কারণ আমরা বাংলাদেশের মানুষ, কিছু মানুষ, সবাই না, আমরা নিজে কিছু করতে চাই না, অন্যকে কিছু করতে দিতে চাই না। তো আমার এই ক্যাটাগরিতে ভিডিও বানানোর পিছনে তো কোনো একটা রিজন আছে। আমি যখন এই লাইভভাবে এই জিনিসগুলো দাম জানানোর চেষ্টা করব, তখন তো অবশ্যই এই ভিডিওগুলো আরও বেশি রিচ পাবে, বা ভিডিওটা দেখা যাচ্ছে যে ফুলফিল হয়ে যাবে, ফুল ইনফরমেটিভ হয়ে যাবে, তাই না? কিন্তু আসলে কি এটা সম্ভব? এখানে আমি বিলং করি, আপনি বিলং করেন না। এই সিচুয়েশানটাকে আমি ফিল করতে পারি, এই প্লেসমেন্টটাকে আমি জাজ করতে পারি, আপনি না। সো এখানে জাজমেন্ট করতে গেলে আপনাকে এখানে স্টিল আসতে হবে। আপনি যখন এদের সাথে কথা বলতে যাবেন, দেখা যাচ্ছে যে ভাববে যে আপনি গরু কিনতে আসেন নাই, মজা করতে আসছেন। তো অনেক বিষয় আছে এখানে যেটা আসলে আপনাদেরকে বলে সম্ভব না। অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। আপনারা আমার খালাতো ভাই রাকিবকে চাইলে রাখতে পারেন, আর যদি না চান যে না আপনি একা এসে গরু কিনবেন, আপনি একা এসে চরে গরুগুলোকে কিনতে পারেন। তবে একা এসে গরুগুলো কিনবেন না প্লিজ, একজন মানুষ রাখবেন, কারণ গরুগুলো রাখারাখির বিষয় আছে, কাগজপাতির বিষয় আছে। আর এই এই সকল রাখালগুলো কিন্তু কাগজপাতির বিষয় নিয়ে কিন্তু এত কিছু বুঝে না। আর এখানে গরু কিনলে কোনো ধরনের কোনো কাগজের জন্য দুই টাকা আপনাকে দিতে হবে না, এটা কাগজটা এনে দেবে, আপনাকে শুধু লিখে নিতে হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আছি, আপনাদের সাথে থাকবো এবং ভালো ভিডিও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারি এবং আমাদের আমাদের এই ভিডিওগুলো যেন আপনাদের পছন্দ হয় সে দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।